দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে যে নামের বোর্ডটি দেখতে পাচ্ছি, এটি উপরে লেখা রয়েছে বুড়িখোড়া নদী, তার নিচেই রয়েছে কলমদার নদী, স্থান নীলাহাটি, ডোমার, নীলফামারী। অর্থাৎ এই যে হাইওয়েটি, এই রাস্তাটি এসেছে নীলফামারী থেকে, আর এটি সোজা চলে গিয়েছে ডোমারে। এই যে জায়গাটি, এই জায়গাটির নাম নীলাহাটি। আমরা এখানে একটি ব্রিজ দেখতে পাচ্ছি, এটি নতুন এবং আগে এই ব্রিজটি ছিল। তো এখানে যে বিষয়টি দেখার মতো সেটা হলো নদীর এই যে আমার হাতের ডান দিকে যে নদীর এই অংশটুকু, এটার নাম হলো বুড়িখোড়া নদী। আর এটার বাম দিকে, অর্থাৎ ব্রিজের যে বাম দিকে, এটা পশ্চিম দিক বলবো, এটির নাম হলো কলমদার নদী। আমরা সচরাচর দেখে থাকি একই নদীর এক এক জায়গায় এক একটি নাম, অর্থাৎ এক এক জায়গায় একই নদী এক এক নামে পরিচিত। ঠিক এই নদীটির ক্ষেত্রেও আমরা দেখছি যে এই ব্রিজের এই ডান পাশে এটি, এই দিকে যে অংশটি চলে গেছে, এই অংশের নাম হলো বুড়িখোড়া নদী। আমরা এখন এর যে আরেকটি পার্শ্ব রয়েছে, যেটি কলমদার নদী, আমরা এখন সেই কলমদার নদী, আমরা সেই অংশটুকু দেখব। এখন এগিয়ে যাচ্ছি, রাস্তার পশ্চিম দিকে আমরা এলাম। এই অংশে এই রাস্তার এই ব্রিজের বাম পাশেই নদী চলে গেছে। এই অংশটুকুর নাম হলো কলমদার। অর্থাৎ আমরা একই জায়গায় এসে একই নদীর দুটো নাম দেখতে পেলাম। নদীর এই অংশে আমরা দেখতে পাচ্ছি নদীর দুপারেই অনেকগুলো বাঁশ, যেগুলো পোঁতা রয়েছে এবং শুকিয়ে গেছে। কোনো কোনো বাঁশের উপরে দেখি কিছু কাপড়ও আমরা দেখতে পাচ্ছি যে ঝুলে আছে। আসলে এটি হলো শ্মশান ঘাট। এখানে হিন্দুরা মারা গেলে তাদের যে মৃত শরীর অর্থাৎ শব, সেটির দাহ করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের একই জায়গায় সামান্য ব্যবধানে যে নামের পরিবর্তন হয় সেটি আমরা এখান থেকে জানলাম ও দেখলাম। ধন্যবাদ।